আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অর্থাৎ এটা কিন্তু 6 আগস্ট কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। আপনারা কিন্তু আনসার ব্যাটালিয়নের যে ওয়েবসাইট আছে সেখানেও দেখতে পারেন, অথবা আপনি আমার এই ফুল ভিডিওটা A to Z দেখলে আপনি এখানকার বয়স, তারপরে যোগ্যতা, কে কে আবেদন করতে পারবেন, সব কিছু কিন্তু আপনি সুন্দরভাবে জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা হচ্ছে অনুরোধ, কারণ আমি কিন্তু পরীক্ষার আগে শর্ট সিলেবাস দেবো এবং বিগত সালের যে প্রশ্ন যে ক্যাটাগরিটা আছে ওটাও কিন্তু আমি আপলোড করে দেবো, ওই জন্য অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা দেখব আনসার ব্যাটালিয়ন যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তার অংশ। তো এটা হচ্ছে হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকার বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ ও সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। আনসার ব্যাটালিয়ন সিপাহী শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো আমরা প্রথমে দেখবো এটা হচ্ছে হলো বয়স হলো 20/8/2025 থেকে, অর্থাৎ 18 থেকে 22 বছর পর্যন্ত যারা, তারাই কিন্তু আবেদন করতে পারবেন এবং অবিবাহিত থাকতে হবে। কোনো যোগ্যতা হচ্ছে হলো কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল, অর্থাৎ আপনাকে এসএসসি পাস করা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো তারপর আমরা দেখবো এখান থেকে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আপনার তো এখান থেকে দেখলামই, সরি শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা হচ্ছে সাধারণ অন্যান্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 1 পয়েন্ট অর্থাৎ 5.6, 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। এবং আমি এটাকে সিলেক্ট করে ধরি এই জায়গাটা। তো এখান থেকে হচ্ছে যে মেইন যে ওয়েবসাইট আর কি, সেই ওয়েবসাইটেই পিডিএফটা খুব একটা ভালো না, তো ওখান থেকেই রেজুলেশনটা খারাপ, যার কারণে এইরকম আর কি অবস্থা। তো আমরা এখান থেকে দেখবো, যেহেতু আজকে প্রকাশ করা হয়েছে তো হয়তো বা এটাকে আপডেট করতে পারে আরও, তবে আপনারা দেখতে পারেন সার্কুলারটা প্রকাশ করেছে, এটা আরও রেজুলেশনটা বাড়ায় দিতে পারে আর কি, বা আবার নতুন করে আপলোড করতে পারে। তো আমরা এখান থেকে দেখবো যে 5 ফুট 6 ইঞ্চি, তো এটা হচ্ছে হলো উচ্চতা। তারপর আমরা দেখবো এখান থেকে অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের জন্য এক ইঞ্চি কম হলেই হবে 5 ফুট 4 ইঞ্চি। তো ওজন হচ্ছে আপনার এখান থেকে 49 থেকে আপনার হচ্ছে ঊর্ধ্বতন আর কি, সেটা আপনার হচ্ছে হলো এর উপরে নির্ভর করে, অনেক সময় উচ্চতার উপরে নির্ভর করে, ঠিক আছে। তো প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে ওজন হলো 49 কেজি এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য 47 কেজি। তো বুকের মাপ হচ্ছে সাধারণত অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81 এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য আপনার এখান থেকে একটু কম আছে 76, হ্যাঁ, তো 76 থেকে 81। দৃষ্টিশক্তি 6/6 এর মধ্যে আপনাকে থাকতে হবে। এগুলো আমরা দেখে নিলাম। এরপর আমাদের যেটা দেখবো আমরা এখান থেকে তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কর্তৃত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা হচ্ছে ক্রীড়া অর্থাৎ বিকেএসপি, তারপরে ইত্যাদি আপনার হচ্ছে যারা হলো খেলাধুলা করে আর কি, তাদের জন্য কিন্তু এটা ভালো। অর্থাৎ স্টেডিয়ামে যারা খেলাধুলার জন্য প্রিপারেশন নেয় তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আগ্রহ হতে মানে অংশগ্রহণ করতে পারবেন বা আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু কোনো জেলা উল্লেখ নাই যে এই জেলার প্রার্থী আবেদন করতে পারবে, ওই জেলার প্রার্থী আবেদন করতে পারবে না, এমনটা না, সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এরপর আমরা দেখবো এখান থেকে ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পূর্ণ কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd, এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনি সিপাহী পদের জন্য আবেদনের লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন, যেটা আমি একটু পরে দেখাচ্ছি যেটা। তো উক্ত লিঙ্কটি 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 20 আগস্ট 2025 তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। তো অবশ্যই আপনি এর মধ্যে আবেদন করবেন। তো অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টাল প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। তো আবেদনকালে আবেদন পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল 10 ঘটিকা হতে রাত 10 ঘটিকার মধ্যে 09677112244 এই নম্বরে আপনি যোগাযোগ করবেন। অর্থাৎ আপনি আবেদন করলেন, পেমেন্ট করলেন বা কোনো একটা প্রবলেম হইলো, এই প্রবলেমটা সলভ করার জন্য 09677112244 এই নম্বরে আপনি যোগাযোগ করবেন। তারপর আমরা দেখবো আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন ওটার জন্য সচল থাকে এবং আপনার নিজের কাছে যেন অল টাইম খোলা থাকে, সেই কথাটা এখানে উল্লেখ করা আছে। এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে এবং পরবর্তীতে আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। যদি আপনি পাসওয়ার্ডটা ভুলে যান, এমন একটা পাসওয়ার্ড দিলেন পরবর্তীতে মনে নেই, পরে কিন্তু আপনার প্রবেশপত্রটা ডাউনলোড করতে পরে আবার সমস্যা হবে, আবার রিসেট করতে হবে বা ইত্যাদি ইত্যাদি ফরগেট করতে হবে। তো অবশ্যই আপনি সঠিকভাবে দিবেন। বাছাইয়ের স্থান, তারিখ ও সময়, তো www.predbd.com থেকে আপনি দেখবেন এখান থেকে বাছাইয়ের স্থান হচ্ছে হলো গাজীপুরে, অর্থাৎ সকলের জন্য, সারা বাংলাদেশের সকলের জন্য কিন্তু আপনার ভিডিপি একাডেমি যেটা সফিপুর গাজীপুরে অবস্থিত, সেইখানে কিন্তু আপনাকে যেতে হবে। ওখানে কিন্তু আপনাকে প্রথম যে প্রাথমিক বাছাই আছে সেই বাছাইটা হবে। তো বাছাইয়ের তারিখ ও স্থান, সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিদা কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকেই এখান থেকে বোল্ট সুগার, তারপরে আপনার HBS থেকে HBS anti HCV, তারপরে আপনার যে এখান থেকে কিরা স্ক্রিম, তারপরে এগুলো পরীক্ষা করা হবে, ডোপ টেস্ট করা হবে আপনার। তো অর্থাৎ এগুলো কিন্তু সব কিছুতে আপনি যদি ঠিক থাকেন তারপর আবার বোল সুগার আছে, এখান থেকে স্কিম ক্রিয়েটিনিন পরীক্ষা যোগ্য, তারপরে HBS এবং anti-HCV রক্ত পরীক্ষা, নেগেটিভ ডোপ টেস্ট, তারপরে আপনার ইউরিন পরীক্ষা করা হবে আপনাকে। তারপরে not detected ফলাফল প্রাপ্ত প্রার্থীগণ চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য হবেন। পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পূর্ণ হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্ত বয়স সাপেক্ষে নিয়োগ প্রদান করা হবে। তো এই যে বিষয়টা আছে, অর্থাৎ এখানে একটাই কথা বোঝানো যাচ্ছে যে আমাদের কারো মধ্যে যদি HIC অথবা HBAC বা ডোপ টেস্ট, অর্থাৎ কেউ যদি মাদকদ্রব্য সেবন করে থাকেন তাদের জন্য কিন্তু এরা পুলিশ ভেরিফিকেশনে কিন্তু তাদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষাতে কিন্তু বাতিল হবে এবং পুলিশ ভেরিফিকেশন করে বিষয়টা তদন্ত করা হবে। তারপর আমরা দেখব সনদ কাগজপত্র। লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। তো কি কি কাগজপত্র আমরা একটু দেখে নিই এখান থেকে। তো এখানে হচ্ছে এক নম্বর হলো আপনার প্রথম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সত্যায়িত ফটোকপি লাগবে। তারপরে আপনার পূর্তিটাই আপনার হচ্ছে কি থাকবে, প্রথম এই যে এই কয়টা প্রথম শ্রেণীর গেজেট দ্বারা আপনার সত্যায়িত করে নেওয়া লাগবে। দ্বিতীয়টা হচ্ছে আপনার রঙিন ছবি লাগবে হচ্ছে হলো 6 কপি। তারপরে হচ্ছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের আপনার কি লাগবে, একটা নাগরিকত্ব সনদপত্র লাগবে। তারপরে এনআইডি কার্ডের ফটোকপি লাগবে সত্যায়িত। তারপরে আপনার অভিভাবক কর্তৃক আপনার কি লাগবে, একটা সার্টিফিকেট লাগবে। তারপরে আপনার প্রার্থী অবিবাহিত মর্মে একটা আপনার কি লাগবে, পৌরসভা থেকে আপনার একটা সার্টিফিকেট লাগবে। তারপর আমরা দেখবো অনলাইন হতে ডাউনলোড কৃত প্রিন্ট করা আবেদনপত্র এখানে আপনাকে কি করতে হবে, থাকতে হবে অবশ্যই। লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি এবং সকল সনদের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম সঙ্গে নিয়ে আসতে হবে। তো বিষয়গুলো আপনারা দেখে নিয়েন, এগুলো কিন্তু আপনাদের লাগবে। তো এরপর আমরা এদিক থেকে দেখবো এখানে আর কি কি আছে। প্রশিক্ষণের স্থান, আমরা মেয়াদ ও সুযোগ সুবিধা। তো বাংলাদেশ আনসার ও VDP academy Safipur Gazipur trainee recruit সিপাহী পদে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করে তাদের সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া চিকিৎসা সুবিধা প্রাপ্য পাবেন। তো এগুলো কিন্তু সব সরকার বহন করবে এবং আপনাকে 6 মাসের যে একটা ট্রেনিং আছে সেই ট্রেনিংটা কিন্তু আপনাকে করতে হবে বা দিতে হবে এখান থেকে। নিয়োগ ও চাকরির সুবিধাবাদী। তো সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পূর্ণকারী সদস্যদের 2015 সালের বেতন স্কেলের 17তম গ্রেড 9,000 থেকে 21,000 টাকা বেতন আপনাকে ধরা হবে। তো আপনার যে বেতন স্কেল এটা কিন্তু আপনার জয়েন করার পরে বেসিক বেতন যেটা 17তম গ্রেডের যেটা আপনাদের আনসারদের জন্য 2015 সালের জাতীয় বেতন স্কেল সেই অনুযায়ী কিন্তু ধরা হবে 9,000 থেকে 21,000 টাকার মধ্যে। এর মধ্যে বলে নেই, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন নাই আপনি কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু আপনার পরীক্ষার কিন্তু সব ধরনের পরীক্ষার কিন্তু আমি শর্ট সিলেবাস দিই, বিগত সালের প্রশ্নগুলো দিই। আশা করি আপনার সেখান থেকে আপনি উপকার পাবেন, যেহেতু আপনার পরবর্তীতে হোম পেজে আপনার ভিডিওগুলো আসবে।
তো এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতা দিয়ে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। ট্রেনি রিক্রুট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সম্পূর্ণ প্রার্থীদেরকে আনসার ব্যাটালিয়ন যোগদানের তারিখ হতে তার 2 বছর শিক্ষানিবেশকাল শুরু হবে। শিক্ষানিবেশকাল হিসেবে যোগদানের তারিখ হতে 2 বছর সন্তোষজনকভাবে চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা ও নিজ নিজ পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্য, পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্য হবে। তো আপনার কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। তো সাধারণত নির্দেশাবলী, তো কর্তৃপক্ষ সার্বিক অবস্থা বিবেচনায় নিয়োগযোগ্য পদের সংখ্যা কম বেশি করতে পারে, সেটা কিন্তু তারা সংগ্রহ অধিকার কিন্তু সেটা রাখে তারা। তো শিক্ষাগত যোগ্যতা অন্য অন্য বিষয়ে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যাদি সম্পর্কে তদন্ত কিংবা তদন্ত পরবর্তীকালে কোনো প্রকার যদি ভুল হয় বা কোনো ধরনের কোনো আপনি যদি অসঙ্গতি কিছু দেখা যায় তাহলে কিন্তু আপনাকে চাকরি থেকে অব্যাহত করতে পারে বা বরখাস্ত করতে পারে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে পিতামাতা এর অনুকূলে দাখিলকৃত প্রমাণকৃত যাচাই অস্ত্র সঠিক পাওয়া না গেলে প্রশিক্ষণ হতে অব্যাহত চাকরি হতে বরখাস্তকরণকে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইন ব্যবস্থা গ্রহণ করা হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ বিলম্বে প্রাপ্ত ভুল কিংবা মিথ্যা তথ্য যদি আপনি প্রদান করেন আপনার বিরুদ্ধে কিন্তু বহিষ্কারও করা হবে, আপনার চাকরিচ্যুত করা হবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো প্রার্থী অন্য কোনো নিয়মিত বাহিনী বা যে কোনো সরকারি চাকরি হতে বহিষ্কৃত চাকরিচ্যুত বরখাস্ত হয়ে গেলে তাকে আবেদন অযোগ্য বলে বিবেচিত করা হবে। তো আপনি যদি এর আগে কোথাও থেকে বহিষ্কারিত হন তাকে কিন্তু আপনাকে অযোগ্য করা হবে। পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক মর্মে বিবেচিত হলে সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্মে কোনো তথ্য গোপন অথবা মিথ্যা প্রদান করা হলে মনোনয়ন বাতিল করা হবে। কোনো কারণ দর্শানো ব্যতীতকে কর্তৃপক্ষ যে কোনো প্রার্থীর নিয়োগ আবেদনপত্র বাতিল অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতাদি প্রদান করা হবে না। বিশেষ দ্রষ্টব্য, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে প্রমাণক। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধাদের মূল সাময়িক সনদ এবং আবেদনকারীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা আর কি যারা মুক্তিযোদ্ধা আছে তাদের কিন্তু যে সনদটা আছে সেই সনদটা কিন্তু তাকে নিয়ে এসে এখানে কিন্তু আপনাকে কি করতে হবে, প্রদান করতে হবে। এরপর এখান থেকে আবার তাদেরকে আবার হলো চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদ থেকেও কিন্তু আপনাকে কি করতে হবে, স্বাক্ষর করে সনদ নিয়ে আসতে হবে। ক্ষুদ্র নিগৃষ্টি প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সত্যায়িত ফটোকপি সনদপত্র নিয়ে আসতে হবে। তো এখান থেকে আমরা দেখব যে আবেদন শুরু হচ্ছে 6/8/2025, আজকে কিন্তু আপনাদের আবেদন শুরু হয়েছে। তো 20/8/2025 আপনাদের আবেদন শেষ হবে। তো এর মধ্যে আপনারা আবেদন করবেন, সবথেকে ভালো হয় আপনারা আগামীকাল আবেদন করবেন, যেহেতু মাত্র আপলোড করছে। তো চাইলে আপনারা আজকে আবেদন করতে পারেন। নির্বাচিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আইন, বিধিবিধান ও সর্বশেষ নীতিমালা প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকার সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। তো স্বাক্ষরিত রুবেল উকিল, উপপরিচালক ব্যাটালিয়ন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। তো বিষয়টা আমি সুন্দরভাবে বলে দিলাম। এরপরও এখানে কোনো কিছু বলা আছে, অর্থনৈতিকভাবে চাকরি পাওয়ার লোভে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নির্বাচনের বিষয়ে কোনো প্রকার প্রতারক চক্র, দালাল চক্র এর মাধ্যমে উৎকোচ প্রদত্ত বা আর্থিক লেনদেনের ঘটনা প্রমাণিত হলে চাকরি জীবনের যে কোনো সময় চাকরিচ্যুত করা হবে। তাহলে আপনার কিন্তু 10 বছর পর যদি কোনো ধরনের আপনার কোনো কিছু জানা যায়, আপনার কিন্তু বাদ দেওয়া হবে। তো আপনি আপনার যোগ্যতার আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নির্বাচিত হতে পারবেন। কোনো প্রকার তদবির বা সুপারিশ আপনার অযোগ্য হিসেবে বিবেচিত হবে। চাকরি প্রার্থীদের মধ্যে কেউ বয়স, বিবাহ, স্থায়ী ঠিকানা, মামলা সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য গোপন বা জালিয়াতি আশ্রয় গ্রহণ করলে তার প্রাথমিক সনদপত্র বাতিল তথা পরবর্তীতে চাকরি জীবনে বর্ণিত কোনো অনিয়ম ধরা পড়লে চাকরিচ্যুত করা হবে। তো এখানে বিষয়টা কিন্তু আমরা জানলাম। এখন কথা হচ্ছে আপনি কীভাবে আবেদনটা করবেন। আবেদনের জন্য কিন্তু এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা আমি দেখাচ্ছি এখানে কই, এই যেখানে www.ansarvdp.com.bd, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই যে ফর্ম পূরণ করতে হবে, ওখানে কিন্তু দেওয়াই আছে www.ansarvdp, ওইখানে আপনার লগ ইন করে আপনি আবেদন করবেন। তো এ পর্যন্তই ভিডিও, আপনারা অবশ্যই আবেদন করবেন যারা যারা এই পদে আবেদন চাকরি করতে চাচ্ছেন। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে, এবং যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।